বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো windows 10 থেকে কিভাবে password delete করতে হয়। তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আর কে রাজু, আপনারা দেখছেন টেক ফর বাংলা। তো চলুন শুরু করি। বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে নিজের অজান্তে অন্য কেউ বসে কম্পিউটারে password দিয়ে দেয়, আর অথবা অনেক সময় ফ্রেন্ড নিজের ফ্রেন্ডের সাথে একটু দুষ্টামি করার জন্য এরকম কিছু করে থাকে, বা এক কলিগ অন্য কলিগের সাথে এরকম করে থাকে। বাই the way, যে কোনো কারণেই হোক না কেন আপনার কম্পিউটারে যে কোনো কারণে password সেট করা রয়েছে আর আপনি সেটাকে ডিলিট করতে চান, তো সেটা কিভাবে সম্ভব? সেটা কি করা সম্ভব? অবশ্যই সম্ভব। তো কিভাবে করতে হবে, তো চলুন দেখি। তো password delete করার আগে আমরা দেখব আগে এই কম্পিউটারে password দেওয়ার সময় পাসওয়ার্ডের যে সেটিংটা সেটা কেমন দেখায়। প্রথমে আমরা স্টার্ট মেনুতে যাব, সেটিংয়ে যাব, তারপর আমরা এখানে অ্যাকাউন্টে আসব, তারপর এখানে সাইন ইন অপশন, এটাতে ক্লিক করব। তো দেখুন এখানে আমাদের বর্তমানে password সেট করা আছে, আমরা শুধু পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবো। তবে password চেঞ্জ কিভাবে করব? password চেঞ্জ করতে গেলে আমাদের থেকে প্রথমেই প্রশ্ন করবে যে আপনার বর্তমান পাসওয়ার্ডটি প্রদান করুন। তো যেহেতু আমার জানাই নেই, তাহলে প্রদান করবো কোথায় থেকে ভাই? তো ওকে, ক্যান্সেল করে দিই। আমাদের এখন এটা প্রয়োজন হলো আমরা কিভাবে এই পাসওয়ার্ডটাকে ডিলিট করব। তো password delete করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা আমি প্রথমে এই উইন্ডোটি কেটে দিই। তো আমাকে প্রথমে আসতে হবে এখানে আপনার লেফট সাইড কর্নারে স্টার্ট মেনুর উপরে মাউস কার্সারটি রেখে তারপর আমাকে যেটা করতে হবে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। এখানে কমেন্টের যে অ্যাডমিন যে লাইনটি আছে, আমার কার্সারটি যেখানে রয়েছে এই লাইনটির উপরে আপনার কম্পিউটার সেমই দেখাবে। তো এখানে আমি ক্লিক করব, তারপর এখান থেকে আমাকে বলা হচ্ছে আমি কি এটাকে ইনশিওর করে দেওয়ার জন্য ইয়েস নাকি নো, আমি ইয়েস করব। তারপর এখানে আমাদের সিস্টেম 32 থেকে ডাইরেক্ট ওপেন হলো। তো এখানে আমরা যেটা করব সেটা হলো প্রথমে আমরা টাইপ করব। আগে আমি বলে রাখি, আগে আপনাকে জানতে হবে আপনার কম্পিউটারের ইউজার নেমটা কি। যদি কম্পিউটারের ইউজার নেম থাকে তাহলে আপনি ডাইরেক্টই পাসওয়ার্ডটি ডিলিট করতে পারেন, আদারওয়াইজ আপনি আপনার কম্পিউটারের যে ইউজার নেম সেটা জেনে নিতে পারেন। সেটা জেনে নিতে হলে আপনাকে যেটা করতে হবে, লিখতে হবে নেট ইউজার এন্টার। এন্টার দেওয়ার পর আপনি এখানে দেখবেন অ্যাডমিনিস্ট্রেটরের মধ্যে আপনার ইউজার নেমটা দেখাবে। এখানে আমারটা দেখাচ্ছে RKR, আর সেটা হলো ক্যাপিটালে। তো আমরা এখন password delete করব। তো পাসওয়ার্ডটা কিভাবে ডিলিট করব? তো আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে লিখতে হবে নেট ইউজার, সেম যেভাবে লেখা আছে ওইখানে আপনার অ্যাডমিনিস্ট্রেটর password ইউজার নেমটা, RKR space star sign. Star সাইনটা কোথায় পাবেন? স্টার সাইনটা আপনার নেম লকের যে এরিয়াটা, সেকশনটা রয়েছে সেখানে পাবেন, যেটা গুণ নামে পরিচিত, গুণের সাইন। তো আমরা স্টার সাইনটা দিয়ে দেবো। এখন আমরা যেটা করব সেটা এন্টার করব। এন্টার করার পর আমাদেরকে বলা হবে যে password দেওয়ার জন্য ইউজারের। তো আমরা password যেহেতু আমি ডিলিট করতে আসছি, তো আমি নতুন করে আর password দেব না। তো আমরা কি করব, আমরা এটাকে ব্ল্যাঙ্ক রেখেই এন্টার করব। আবার এন্টার করে নিলাম। কনফার্ম করার জন্য বলছে, সেম আমরা উইদাউট কোনো কিছু টাইপ করে আমরা আবার ব্ল্যাঙ্ক রেখেই এন্টার করব। তো ওকে, সাকসেসফুলি আমাদের পাসওয়ার্ডটি ডিলিট হয়ে গেল। তো আমরা এখন আবার সিস্টেমে গিয়ে চেক করব আসলেই আমাদের পাসওয়ার্ডটি সাকসেসফুলি ডিলিট হলো কিনা। প্রথমে আসি স্টার্ট মেনুতে, তারপর সেটিং, এখানে account, sign in option, well done, আপনার পাসওয়ার্ডটি অলরেডি ডিলিট হয়ে গেল। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। আর এই ভিডিও ভালো লাগলে থাকলে আমাদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, share করুন, যাতে করে আরও ভিডিও বানাতে আমরা উৎসাহিত হই। তো আপনাদেরকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।